নমস্কার, লুসির রান্নাঘরে স্বাগত জানিয়ে আমি লুসি আজকের আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের ঝাল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডিমের ঝাল বানানোর জন্য আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। আমি ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। ডিমগুলোর মাঝখান থেকে আমি চেলা করে নিয়েছি আর যেদিকে কুসুমটা আছে ওই দিকে ফেরেই আমি তেলের মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ডিমগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, একটা পিঠ ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অপর পিঠটাকেও ঠিক একইভাবে লাল করে ভেজে নেব। এখন আমার ডিমের দু পিঠই ভাজা হয়ে গিয়েছে। ডিমগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর কড়াতে যে তেলটা রয়ে গিয়েছে ওই তেলের মধ্যে আরও একটু তেল নিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি কিছু কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজ দুটোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ওই জন্য লবণটা দিয়ে দিয়েছি। ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে একেবারে সরু সরু করে কুচিয়ে নিয়েছি আর টমেটোটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ টমেটোটা ভাজার পরে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি তরকারির কালারটা ভালো আসার জন্য। এখন দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এবারে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মশলাটাকে কষাতে থাকছি। অনেক সময় জলটা না দিলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা পুড়ে গেলে তরকারির টেস্টটা একটু তিতো হয়ে যায়, ওই জন্যে জল দিয়েই মশলাটাকে কষালে কষানোটা খুব ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিয়েও আরও একটু কষিয়ে নিচ্ছি। আরও একটু কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে বেশ কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচিটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু কষানো একেবারে রেডি। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো জল ঢেলে দেবো, দিয়ে ডিমগুলোকে তুলে দেবো। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। এখন আমি ডিমগুলোকে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে আর বেশ অনেকটাই ঝোল কমে গিয়েছে। আমি এখন এই রকম অবস্থায় গ্যাসটাকে অফ করে দেব আর পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।